আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে রাখির একটা সুপার হিট ডিজাইন থাকবে কটনের মধ্যে, যেটা কিনা আপনাদের এত রিকোয়েস্টেড ছিল। সো আবার কিন্তু চলে আসছে নতুন ডিজাইন আসে আমাদের কাছে, নতুন ভাবে কালার কম্বিনেশন কিন্তু ঘুরছে, কিন্তু খেয়াল করলে বুঝতে পারবেন। সম্পূর্ণ চমৎকার একটা ডিজাইন পাবেন। এটার একটা ডিজাইনে চারটে করে কালার পাবেন, এই যে দেখুন। সো ফার্স্ট ওয়ান যেটা দেখাচ্ছি, কালারটা খুবই চমৎকার, দেখেন আপনারা প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন এগুলা। আর এগুলা যে নেকের কাজটা দেখতে পাচ্ছেন, কারচুপি কাজ, হ্যান্ডওয়ার্ক কাজ, খুব সুন্দরভাবে কিন্তু করা এগুলা। টোটালি হ্যান্ডওয়ার্ক কম্বিনেশন আছে আপনার। আহ এটার দামানটা দেখেন আপনারা, খুব সুন্দরভাবে কিন্তু এগুলা হ্যান্ডওয়ার্কের কারচুপির ওয়ার্ক করা, একদম নিখুঁত ভাবে আছে কিন্তু, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। কাপড়ের কোয়ালিটি একেবারে মানসম্মত কাপড়, কোয়ালিটি ফুল। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন দেখেন, আর নিচে রয়েছে স্লিভসের পোর্শন, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না, ঠিক আছে। আর এটার যে প্যান্টের কাপড় হচ্ছে কটনের মধ্যে পাবেন, দেখেন একদম প্রিমিয়াম কটন। আর রং কস কিন্তু আপনারা হান্ড্রেড হান্ড্রেড পাবেন। আমি আবারও বলছি, যারা রিকোয়েস্ট করেছিলেন যে এই ডিজাইনটা আমাদের কাছে প্রচুর পরিমাণে আসছে কিন্তু, এই যে দেখুন, এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় দুপাট্টা, খেয়াল করলে বুঝতে পারবেন। এগুলো হচ্ছে নামাই দুপাট্টা পাবেন, দেখেন চমৎকার কিন্তু। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না। এখন চলে যাবো আরেকটা ডিজাইন। আর আমি আপনাদেরকে বলতে চাই, এটা কিন্তু একটা ডিজাইনের চারটা কালার। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন, চার পিসের একটা বান্ডেল। আর খুচরা মূল্যটা কিন্তু আমি ভিডিওতে আপনাদেরকে বলে দিব, ঠিক আছে। আর নেকের গাছগুলো দেখেন একদম নিখুঁতভাবে কাটচুপি নিখুঁতভাবে করা আছে কিন্তু, নেক থেকে দামান পর্যন্ত। দেখেন এখানে কিন্তু টন টন স্টোন ইউজ করা হয়েছে কিন্তু ফুল বডিতে ছিটিয়ে ছিটিয়ে কিন্তু। আর এটা ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই, দেখেন যেহেতু শর্টটা ভিডিও দিচ্ছি, এটা ব্যাক পোর্শন, নিচে রয়েছে স্লিভসের পোর্শন। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও নিতে পারবেন। তো তারা কিভাবে নেবেন, ভিডিওর স্ক্রিনে দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে। আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। আর যারা আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে চান শোরুমে চলে আসতে পারেন। শোরুমে আসলে আপনি নিজ হাতে ধরে কিন্তু নিতে পারবেন। কাপড়ের কোয়ালিটি আমি আবারও বলছি, অত্যন্ত বেস্ট কোয়ালিটি কাপড় পাবেন। সবাই তো কোয়ালিটি করে, বা ডিজাইন কোয়ালিটি দেখতে এক লাগে, কিন্তু কোয়ালিটিটা সবাই দিতে পারেন, একটা কথা মাথায় রাখবেন কিন্তু। আর খুচরা মূল্যটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, খুচরা মূল্য থাকবে একদম রিজনেবল একটা প্রাইস, এগারোশো টাকা যারা খুচরা নেবেন। আর যারা পাইকারি সেট ধরে নেবেন, চার পিসের একটা বান্ডেল, যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিতে পারবেন। আর আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ। আর বিশেষ করে প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, অনেক আরামদায়ক ফেব্রিকের মধ্যে রয়েছে কিন্তু, ঠিক আছে। দেখুন সুপার ডুপার কালেকশন আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। সো খুচরা মূল্য থাকছে মাত্র যারা সরি খুচরা মূল্য থাকছে এগারোশো টাকা। যারা খুচরা নেবেন খুচরা মূল্য থাকছে এগারোশো টাকা। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিনলে চমৎকার একটা পাইকারি প্রাইস পেয়ে যাবেন। দেখেন নেক থেকে দামান পর্যন্ত সম্পূর্ণ কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা আছে। আর এটার ব্যাক পোর্শনটা কিন্তু সিমিলার প্রিন্ট থাকছে কিন্তু, ঠিক আছে। চমৎকার কম্বিনেশন পাবেন আপনারা। আর কালার গুলো কিন্তু অত্যন্ত সুন্দর কালার চার্টে থাকছে কিন্তু।
আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, একটু দেখেন আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে সুপার ডুপার কিন্তু, আমি একটু ভালো করে দেখিয়ে দিই। তো দুপাট্টাগুলো দেখেন কি চমৎকার প্রিন্ট করা আছে ড্রেসের সাথে কম্বিনেশন করে কিন্তু। খুচরা মূল্য থাকছে এগারোশো টাকা। আর যারা চার পিস সেট ধরে নেবেন, বান্ডেল ধরে যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচটা নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।